চলছে রোহিতপুর ইউনিয়নের ধর্মশুর গ্রামের মধ্য ধর্মশুর জামে মসজিদের নির্মাণ কাজ। আজ ঢালাইয়ের কাজ উদ্বোধন উপলক্ষে চলছে মিষ্টি বিতরণ। একসময় এটি ছিল ধর্মশুরের মধ্যে দ্বিতীয় পাকা মসজিদ। বর্তমানে এ সমাজে মুসল্লির সংখ্যা বৃদ্ধিতে মসজিদটি পুরাতন ও ছোট হওয়ায় মসজিদ কমিটির উদ্যোগে আরও বড় ও তিনতলা ফাউন্ডেশনে তৈরির পরিকল্পনা গ্রহণ করেছে মসজিদ কমিটি। সবার সহযোগিতা ও অর্থায়নে স্বয়ংসম্পূর্ণ হবে এ মসজিদ।
শুরু হয়ে গেছে। আজকে প্রথম বেশ জ্বালাই দিলাম। মসজিদটা অনেক ছোট ছিল, এখন বড় করতেছি। আগে আগে চেয়ে প্রায় তিন গুণ বড় করতেছি। সবার সহযোগিতা কামনা করতেছি। আর আমরা সবসময় আছি, থাকবো। আর মূল কথা হচ্ছে যে এই কাজটা অত্যাধুনিক হবে, মডেল মসজিদের মতো করার চেষ্টা করতেছি। সবার কাছে দোয়া চাই।
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের দোয়া এবং সাহায্য সহযোগিতায় আমরা মসজিদ ধর্মেশ্বর জামে মসজিদ অর্থাৎ আব্দুল ব্যাপারী মসজিদের নামে পরিচিত এই মসজিদের পুনর্নির্মাণের কাজ শুরু করেছি। এটা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। আমরা দুনিয়া থেকে চলে যাব, এই দুনিয়া আমরা থাকতে আসি নাই, কিন্তু এই মসজিদ যারা একদিন নির্মাণ করে গিয়েছিলেন, প্রথম যারা করেছিলেন তারাও নাই, এখন আবার আমরা আছি, আমরা কিন্তু এই মসজিদ থাকবে, এখানে নামাজ হবে, এখানে আল্লাহর ইবাদত করা হবে, কোরআন তেলাওয়াত হবে, এটা কখনো বন্ধ হবে না। এই জন্য আমাদের মসজিদের আপনারা অনেক সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, কিন্তু এখন আমাদের আজকে বেশ ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। হ্যাঁ, সামনে এখন আমাদের আরো অনেক টাকা পয়সা প্রয়োজন। আমরা এরপরে ছাদ দেব, তিনতলা ফাউন্ডেশন দিয়েছি, অজুখানা, হুজরাখানা, হ্যাঁ আরো অনেক কার্যক্রম রয়েছে। আপনারা জানেন যে একটা কাজে এখন কি পরিমাণে খরচ হয়। এই জন্য আপনাদের সর্বপ্রথম দোয়া দরকার, সবাই দোয়া করবেন, পাশাপাশি আর্থিক সহযোগিতা সবাই দিবেন। আপনারা তো দিবেনই, আপনাদের যারা পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদের কাছ থেকেও যদি কিছু নিয়ে দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিনিময়ে অনেক জাযা, অনেক নেকি দান করবেন। সম্মানিত সম্মানিত ভাই ব্রাদার, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি দুনিয়ায় একটা মসজিদ নির্মাণ করলো, জান্নাতে একটা তার জন্য ঘর নির্মাণ করলো। আলহামদুলিল্লাহ, এই সৌভাগ্য সবার হয় না। এই জন্য আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা আমরা কামনা করতেছি। সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের মধ্য ধর্মশুর জামে মসজিদের পুনর্নির্মাণের কাজ ইনশাআল্লাহ আমরা শুরু করেছি আল্লাহর রহমতে।
আপনারা সবাই মসজিদের জন্য একটু দান করবেন এবং আপনাদের সবার দানই মসজিদটা সুন্দরভাবে যেন করতে পারি, আর এটা আমরা আশা করি আল্লাহ যেন সবাইকে দেওয়ার তৌফিক দান করে। কিন্তু আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে করতেছি, এখন প্রথম তলার কাজ শুরু হয়ে গেছে। এটা পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আরো সামনে দ্বিতীয় তলা করার চিন্তা ভাবনা আছে, যদি সবার সহযোগিতা আমরা পাই। আর প্রবাসীদের কাছে সালাম, প্রবাসীদের প্রবাসীরা আপনারা একটু দান করবেন, আপনাদের সহযোগিতা দরকার আমাদের, এটা করবেন আল্লাহর রাস্তে মসজিদের জন্য আপনারা দান করবেন। দান করলে আপনারা পাবেন, বিকাশ নাম্বার আছে এবং অ্যাকাউন্ট নাম্বার আমরা দিয়ে দেবো ব্যাংক থেকে। এটা যার যার আত্মীয় স্বজনের মাধ্যমে আপনারা টাকাটা পাঠাইলে ভালো হয় আর কি। তারা রিসিপ্ট সংগ্রহ করবেন, অনুদানের রিসিপ্ট নিয়ে নেবেন এবং আপনারা পৌঁছা পৌঁছায় দিলে ভালো।
আলহামদুলিল্লাহ, আজকে এই মধ্য ধর্মশুর জামে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে অনেক আগে। এটা ধর্মশুরের দ্বিতীয় মসজিদ এবং এটা পাকা মসজিদ ছিল, একটু পরিসরটা ছোট ছিল। এখন সমাজের মধ্যে আমরা মুসল্লি ইনশাল্লাহ বাড়িয়ে গেছি, অনেক হয়েছে, যার কারণে সংকুলন না হতে এটাকে পুনর্নির্মাণের জন্য একটা উদ্যোগ এই সমাজের মানুষ নিয়েছে, একটা ভালো উদ্যোগ নিয়েছে, যেন আমরা সবাই এখানে একত্রিত হয়ে নামাজ পড়তে পারি। আজকে এর উদ্বোধন হইলো, মসজিদের উদ্বোধন হইলো এবং বেশ ঢালাই হচ্ছে। তো আমি সবার কাছে অনুরোধ করব যে এই মসজিদের জন্য সবাই যেন সহযোগিতা করে, কারণ এককের পক্ষে মসজিদ কোনো সময় হয় না, সবারই সহযোগিতা ছাড়া মসজিদ তৈরি করা বা সুন্দর করা বা নামাজের উপযোগী করা সম্ভব হয় না। তো আমি সবার কাছে, যারা প্রবাসী আছে, যে ভাইয়েরা আছে, তারা যেন এই মসজিদের দিকে একটু তাকায় এবং এই মসজিদের যেন সাহায্য সহযোগিতা করার জন্য হাত বাড়ায় দেয়। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের এই মসজিদটা অনেক দিন ধরেই দেখতেছে, ভাঙতে চাইছিল, তো আলহামদুলিল্লাহ ভেঙে ভেঙে ফেলাইছে। আর ধর্মশালার মধ্যে এই মসজিদটাই ছিল এ, দ্বিতীয় নাম্বার। আর সব মসজিদই আলহামদুলিল্লাহ সবাই সৌন্দর্য করছে, টাইলস টুইলস অনেক সৌন্দর্য করছে। আমাদের মসজিদটা একটু দুর্বল ছিল, এই যার কারণে ভেঙে ভেঙে ফেলা হয়েছে। তো আমরা চাই যে সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে এই মসজিদটা পুনরায় আবার নির্মাণের কাজ শেষ করার আহ্বান জানাচ্ছি।